TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 জানুয়ারি 2024 ইংরেজি। আমি বর্তমানে শিলচর জেলা ক্রীড়া সংস্থাতে আছি। আজকে দিবিজা পাল এবং সুরজ গোয়ালাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, সেই জন্য শিলচর শহরে একটি র্যালি বের করা হচ্ছে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। জেলা ক্রীড়া সংস্থা সভাপতি শিবু দত্ত মহাশয়, উনি মালা পরিয়ে দিচ্ছেন। জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য মহাশয় মালা পরিয়ে দিচ্ছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, জেলা ক্রীড়া সংস্থা থেকে বাইক র্যালি বেরোচ্ছে, দেখুন খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। বাইক র্যালি শুরু হয়ে গেছে। বাইক র্যালির নেতৃত্ব করছেন জেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য এবং সভাপতি শিবু দত্ত মহাশয়। প্রচুর বাইক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একের পর এক বাইক এগিয়ে যাচ্ছে, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন বাইক র্যালি এগিয়ে যাচ্ছে। দেখুন
আমাদের এই বাইক র্যালিকে লিড করছেন মাননীয় সভাপতি শ্রী শিবব্রত দত্ত, মাননীয় সচিব শ্রী অতনু ভট্টাচার্য, শিলচর DSA। মনে রাখবেন, আজকে আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন। শিলচরের দুই কৃতি খেলোয়াড় শ্রী সুরজ গোয়ালা ব্যাডমিন্টন এবং শ্রীমতী দিবিজা পাল টেবিল টেনিস, যারা ইতিমধ্যেই সম্প্রতিকালে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে শিলচর ফিরেছেন, তাদেরকে নিয়ে
এই দেখুন দর্শক, বাইক র্যালি শিলচরের পথ ধরে এগিয়ে চলছে।
যারা ইতিমধ্যেই চ্যাম্পিয়ন হয়ে শিলচর ফিরেছেন, তাদেরকে আজকে আমরা দুপাশে দাঁড়িয়ে এই খেলোয়াড় দুজনকে অভিনন্দন জানান।
আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন ওনাদের পিছনে পিছনে শ শ বাইক দেখা যাচ্ছে, ওনারাও এগিয়ে যাচ্ছেন।
সঙ্গে রয়েছেন বিভিন্ন বিভাগের যারা কৃতিত্ব অর্জন করেছেন, তাদেরকেও আপনারা অভিনন্দন জানান এবং তাদের মনোবল মনে রাখবেন।
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
শুধু নাগরিকবৃন্দ, খুব সম্প্রতিকালে আমাদের শিলচর জেলা ক্রীড়া সংস্থার দুই খেলোয়াড় শ্রী সুরজ গোয়ালা ব্যাডমিন্টন এবং শ্রীমতী দিবিজা পাল টেবিল টেনিস উভয়ই জাতীয় ফিরেছেন এবং আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন।
এই দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। একের পর এক বাইক এগিয়ে যাচ্ছে। এই দেখুন ওনারাও খুব আনন্দিত উৎসাহিত।
আসুন
দেখুন দাদাকে খুব আনন্দিত দেখাচ্ছে। বাইক র্যালিতে অংশগ্রহণ করে কেমন আনন্দ উপভোগ করছেন?
খুশি। আমাদের শিলচর শহরের দুই দিবিজা পাল আর সুরজ গোয়ালা দুজন ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে।
এবার ইন্টারন্যাশনাল স্তরে শিলচর এবং
আমরা অত্যন্ত আনন্দিত, আনন্দ সহকারে আমরা এই বাইক রেসে যাচ্ছি।
নমস্কার নাগরিকবৃন্দ, শিলচর ডিএস এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি এবং শ্রীমতী দিবিজা পাল টেবিল টেনিস খুব সম্প্রতিকালে জাতীয় স্তরে চ্যাম্পিয়ন
আরও আমাদের অনেক শিলচরের প্লেয়ার এরকম বেরিয়ে আসুক, আমরা তার জন্য কামনা করি।
বাইক র্যালি চলছে, শিলচর শহরের পথ ধরে এগিয়ে চলছে।
হয়ে শিলচর ফিরেছেন। আসুন সুধী নাগরিকবৃন্দ,
একের পর এক বাইক এগিয়ে যাচ্ছে, বাইক র্যালি এগিয়ে চলছে, বুলেটের গতিতে এগিয়ে চলছে শিলচর শহরের পথ ধরে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন,
সুরজ গোয়ালা ব্যাডমিন্টন এবং শ্রীমতী দিবিজা পাল টেবিল টেনিস, যারা
বর্তমানে আমরা অম্বিকাপট্টি পয়েন্টে পৌঁছে গেছি।
আসুন সুধী নাগরিকবৃন্দ,
বাইক র্যালি শুরু হয়েছিল জেলা ক্রীড়া সংস্থা থেকে, এখন বর্তমানে আমরা
জানাই এবং মনোবল বৃদ্ধি
হসপিটাল রোডের দিকে এগিয়ে যাচ্ছি।
আগামী দিনে
কি সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন।
নমস্কার।
ধুমধাম করে বাইক র্যালি এগিয়ে চলছে। দেখুন,
সাধারণ শিলচর DSA এর পক্ষ থেকে ইংরাজি নূতন বছর 2024-এ অনেক অনেক আন্তরিক পাল টেবিল টেনিস সম্প্রতিকালে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে শিলচর ফিরেছে এবং আমাদের এই অঞ্চলকে গর্বিত করেছে। আসুন আপনারা দুপাশে দাঁড়িয়ে তাদেরকে অভিনন্দন জানান, শুভেচ্ছা জ্ঞাপন করুন এবং মনোবল বৃদ্ধি করুন, যাতে আগামী দিনে তারা জাতীয় পর আন্তর্জাতিক স্তরে আমাদের এই অঞ্চলের সুনাম বৃদ্ধি করতে পারে।
বাইক র্যালি বুলেটের গতিতে এগিয়ে চলছে। দেখুন,
শিলচর জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে শ্রদ্ধেয়
সুরক্ষার দায়িত্বে আছেন আসাম পুলিশের সৈনিকরা, ওনারা ওনাদের দায়িত্ব পালন করছেন।
নূতন বছর অনেক অনেক আন্তরিক
আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন,
শ্রদ্ধেয় শিলচরবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন,
সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর কাছে গর্বের বিষয়, দুইজন প্রতিযোগী বিজয়ী হয়েছেন, ওনারা দুজনেই শিলচরের।
শিলচরের DSA এর এবং শ্রীমতী দিবিজা পাল টেবিল টেনিস উভয় খেলোয়াড় ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছেন এবং ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে তারা শিলচর ফিরেছেন। আজকের এই শুভ দিনে 1 জানুয়ারি বছরের প্রথম দিনে আজকে দুই খেলোয়াড়কে নিয়ে শিলচর DSA এর আজকের এই বাইক র্যালি, আসুন এই বাইক র্যালিকে আমরা সফল করে তুলি।
কি সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে দেখুন।
শহরে ফিরেছেন।
আমি একজন ছোট ভাইয়ের সঙ্গে এগিয়ে চলছি, উনিও খুব আনন্দ উপভোগ করছেন। দেখুন,
আমাদের জাতীয় চ্যাম্পিয়ন টেবিল টেনিসে আজকের এই শুভ দিনে
সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর গর্বের বিষয় যে শিলচরের দুইজন প্রতিযোগী জাতীয় স্তরে প্রথম পুরস্কার লাভ করে উনি শিলচরের সুনাম বাড়িয়েছেন।
আপনারা
এই গর্ব শুধু উনাদের নয়, সমস্ত কাছাড়বাসীর গর্ব।
আশীর্বাদ করুন।
বাইক র্যালি বুলেটের গতিতে এগিয়ে চলছে। দেখুন,
সবাই মিলে সুরজ গোয়ালা ব্যাডমিন্টন এবং শ্রীমতী দিবিজা পাল।
বর্তমানে আমরা NS এভিনিউতে পৌঁছে গেছি, পাবলিক স্কুল রোডের মুখে।
সবাই মিলে তাদেরকে আশীর্বাদ করুন এবং
এই র্যালি জেলা ক্রীড়া সংস্থা থেকে শুরু হয়েছিল, এবং রাঙ্গেরখাড়ি পর্যন্ত যাবে।
তারা আন্তর্জাতিক স্তরে শিলচর এবং বরাক উপত্যকার সুনাম বৃদ্ধি করতে পারে।
নেতাজি সুভাষ স্ট্যাচুর মূর্তি প্রদক্ষিণ করে আবার জেলা ক্রীড়া সংস্থায় চলে যাবে।
সুধী নাগরিকবৃন্দ, আপনারা জেনে আনন্দিত হবেন, খুব সম্প্রতিকালে শিলচর ডিএসএর দুই খেলোয়াড় শ্রী সুরজ গোয়ালা ব্যাডমিন্টন, শ্রীমতী দিবিজা পাল টেবিল টেনিস, উভয় খেলোয়াড় ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে শিলচর ফিরেছেন, যা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়।
আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমি বাইক র্যালির সঙ্গে সঙ্গে এগিয়ে চলছি। দেখুন দর্শক, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন,
এবং এই দুই খেলোয়াড়কে নিয়ে শিলচর DSA এই মুহূর্তে বাইক র্যালি দিবিজা পাল এবং শ্রী সুরজ গোয়ালা আসুন।
র্যালি বর্তমানে নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে পৌঁছে গেছে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই বাইক র্যালির নেতৃত্ব দিচ্ছেন জেলা ক্রীড়া সংস্থা সভাপতি এবং সাধারণ সম্পাদক। আমরা ওনাদের সঙ্গে সঙ্গে এগিয়ে চলছি। বাইক র্যালি শুরু হয়েছিল জেলা ক্রীড়া সংস্থা থেকে এবং রাঙ্গেরখাড়ি নেতাজি সুভাষ মূর্তি প্রদক্ষিণ করে আবার জেলা ক্রীড়া সংস্থা চলে যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন শিবুদা, এই যে বাইক র্যালিতে অংশগ্রহণ করতে পারে আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
দারুণ লাগছে। আমরা এত সাড়া পাচ্ছি যে আমাদের মনে হচ্ছে আমরা সত্যি আমরা কিছু একটা করছি। আমরা যে জেলা ক্রীড়া সংস্থা যে কিছু একটা কাজ করে আমরা এগিয়ে যাচ্ছি, এটাই তার প্রমাণ।
অতনু দাদা, আমরা আপনার সঙ্গে সঙ্গে বাইক র্যালিতে আমরা অংশগ্রহণ করছি, আমাদের খুব আনন্দ উপভোগ করছে। আপনি অনেক সময় দীর্ঘক্ষণ থেকে বাইক চালাচ্ছেন, এই বছরের প্রথম দিন আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
অনেক অনেক আনন্দ। আমার জীবনের এটা একটা সাংঘাতিক দিন। প্রথমবারের মতো জাতীয় চ্যাম্পিয়নদেরকে নিয়ে আমরা সেই র্যালি করতে পারছি, এটা গর্বের বিষয় এবং ভাগ্যেরও ব্যাপার। অনেকের ভাগ্যে এটা হয় না। এইরকম আপনার এই উপত্যকা শুধু শিলচর নয়, কাছাড় জেলা বরাক উপত্যকার মধ্যে যে দিবিজা পাল যেভাবে এগিয়েছে, আমার আশা আগামী দিনে ও আন্তর্জাতিক স্তরে যাবে এবং আমরা আরও বড় ধরনের র্যালি করার প্রস্তুতিতে থাকব।
দেখছেন দর্শক, ওনারা খুব আনন্দিত। আপনার কেমন আনন্দ উপভোগ হচ্ছে?
অনেক আনন্দ উপভোগ করছে, পুরো শিলচরবাসী আমরা আনন্দ উপভোগ করছি।
দেখছেন উনিও অনেক আনন্দিত, উৎসাহিত। দাদা কেমন আনন্দ উপভোগ করছেন?
Good, good, very good.
দাদা কেমন আনন্দ উপভোগ করছেন?
বাম্পার।
দুই প্রতিযোগী জাতীয় স্তরে বিজয়ী হয়ে আমাদের কাছাড়ের সম্মান বাড়িয়েছেন। ওনারা আমাদের বরাকের গর্ব। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা জেলা ক্রীড়া সংস্থায় পৌঁছে যাব।
অভূতপূর্ব, অভূতপূর্ব।
দেখছেন দর্শক, উনিও বলছেন অভূতপূর্ব ঘটনা ঘটে গেছে। দেখুন দর্শক, পিছনের দৃশ্য দেখুন, অভূতপূর্ব ঘটনা দেখা যাচ্ছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
আজকে আমরা যে র্যালি করতে পেরেছি তার জন্য পুরা কৃতিত্ব দিবিজা পাল আর সুরজ গোয়ালা।
র্যালি জেলা ক্রীড়া সংস্থা থেকে শুরু হয়েছিল, আবার জেলা ক্রীড়া সংস্থায় পৌঁছে গেছে। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি।
জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে পুরস্কার বিতরণ করা হচ্ছে। এক হাতে খেলে উনি বিজয়ী হয়েছেন। বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হচ্ছে। দর্শক, এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে পুরস্কার বিতরণ করা হচ্ছে। সুরজ গোয়ালাকে সংবর্ধনা
একটা জোরদার হাততালি দিয়ে উৎসাহিত করুন।
দিবিজা পালকে পুরস্কার বিতরণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ক্যামেরাবন্দি হবেন সুরজ, দিবিজা।
আপনারা সামনে দেখতে পাচ্ছেন সুরজ গোয়ালা এবং TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ।
সঙ্গে সংস্থা।
আজকে 1 জানুয়ারি 2024 ইংরাজি আমি জেলা ক্রীড়া সংস্থায় এসেছিলাম। জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে বিশাল বড় একটি বাইক র্যালি বের করা হয়েছে এবং সংবর্ধনা অনুষ্ঠানও করা হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।